যেটি দেখাতে চাইছিলাম যে এই যে রাস্তাটা আপনাদের উপরে বিবেচনা ছেড়ে দিলাম, এখান দিয়ে কোনো লাশ মারা গেলে সেখান দিয়ে ঢোকাতে কিংবা বাইর করতে পারবে কিনা সেটা প্রশ্ন। কোরপাইয়ের একটি এলাকায়,
কোথায় কাজী বাড়ি?
কোরপাই কাজীবাড়িতে আপনারা যে দেখতেছেন এই যে কোরআনের পাখি কোরপাই কাজীবাড়ির এটি হলো এতিমখানা এবং একটা মসজিদ। এই মসজিদে প্রায় 110 জনেরও অধিক ছাত্র আছে এবং সকালবেলা মুক্তব হয়। আশেপাশের যত অত্র গ্রামের যারা আছে ছাত্রছাত্রী, ছোট ছোট বাচ্চাদেরকে পড়ানো হয় এখানে। তো এই
সবার ঘুরে ঘুরে সবার লোক কথায়
এতিমখানাটা এবং কি আশেপাশে কিছু ইকে কেন্দ্র করে আওয়ামী লীগের কিছু দোসররা এই রাস্তা প্রতিবন্ধকতা সৃষ্টি করে খুব বড় ধরনের একটা বিঘ্ন ঘটাচ্ছে, যেন এখনো পর্যন্ত আওয়ামী লীগদের আধিপত্যতা রয়ে গেছে। এখনো পর্যন্ত তারা তাদের মতো করে এই আধিপত্য বিস্তার লাভ করতেছেন। রাস্তা বন্ধ করে কোন আইনে আছে সেটা আমার আজও বোধগম্য নয়। রাস্তার মাঝে পিলার বসিয়ে রাস্তার প্রতিবন্ধকতা সৃষ্টি করতেছে। আমরা যদি আপনাদেরকে দেখাই তাহলে দেখবেন যে মানে অবাক হওয়ার মতো কমে এই যে মসজিদ এবং এতিমখানাটি, এই অত্র এলাকা মিলে এই মসজিদ এবং এতিমখানাটি, যেটা এলাকার উন্নয়ন, কিন্তু এই উন্নয়নটাকে বন্ধ করে দেওয়ার চেষ্টা চালাচ্ছে। আমরা যদি লক্ষ্য করি এই যে রাস্তাটি প্রায় 6 থেকে 7টা গ্রামের মানুষ এই রোড দিয়ে চলাফেরা করে। প্রশ্ন হলো কি, ভিতরের রাস্তাটা আমরা দেখলাম কতটুকু প্রশস্ত এবং আপনাদেরকে দেখাচ্ছি যে রাস্তাটা মেইন রোডের সাথে গিয়ে লাগতেছে সেই রাস্তাটাকে কি করা হয়েছে।
আরে সুন্দর পিছিয়ে দেখা
খুব এত পরিমাণ বাজে অবস্থা।
সামনে দেন, সামনে।
এখানে আরেকটি জিনিস যদি আমরা দেখি, এখানে আবুল হোসেন এবং আবুল কাসেম তারা দুজনের নেতৃত্বে এই কর্মকাণ্ডগুলো চলছে। সম্প্রতি আওয়ামী লীগের আমলেও তারা এই এলাকায় বিভিন্ন লোকজনদেরকে জুলুম নির্যাতন অনেক ই করা হয়েছে, জুলুম নির্যাতন করছেন।
অনেক প্রভাবশালী সাবেক চেয়ারম্যান।
কিন্তু এখন যদি আমরা দেখি, লক্ষ্য করি যে এই যে দেখেন, এই যে এই রোডটা দিয়ে মেইন রোডে বাইর হওয়া হয়, বাইর হওয়া লাগে, কিন্তু দেখেন এই যে কোন আইনে আছে যে এরকম রাস্তার মাঝে পিলার বসিয়ে দেবেন, বসিয়ে দিয়ে এই যে গত 2 দিনে প্রায় 3 জন রাতের বেলা আহত হয়েছেন। এখানে কোনো লাইট নেই এবং কি দিনের বেলায় হয়তো আপনারা লক্ষ্য করতে পারতেছেন যে এখানে খুবই অন্ধকার একটা পরিস্থিতি, আর রাতের বেলা তো ভয়ঙ্কর অবস্থা।
অনেক বড়, তিন চারজন বেশি, বাড়িতে তিনজন,
এখানে আপনারা, এখানে যারা স্থানীয়রা আছে তাদের অভিযোগ যে এ পর্যন্ত এই রাস্তা নিয়ে একাধিক বিচার সালিশ হয়েছে, কিন্তু এই বিচার সালিশ কখনোই তারা মানেন না।
কয়েক গ্রামের রাস্তা।
এদিকেও ছিল।
আরেকটা জিনিস যদি লক্ষ্য করি আমরা, এই যে দেখেন আপনাদেরকে দেখাইলাম যে রাস্তাটা ওই দিকটা কতটা প্রশস্ত ছিল, কিন্তু এই দিকে এসে রাস্তার হাল দেখেন, যেখানে একটি মানুষ মারা গেলে সেই লাশ নিয়ে যাওয়ার মতো রাস্তা নেই এখানে। এই যদি আপনারা ফলো করেন, একটা মানুষ মারা গেলে সেখান থেকে লাশ দিয়ে হাঁটিয়ে নিয়ে যে বাইরে হবে তার কোনো পরিস্থিতি নেই।
ওই দেন না, গাছটি মেরে কাটে না দেন। ও ভাই,
আমরা এই যে দেখেন, এই যে রাস্তাটার সামনে খুব ভাঙাচোরা, কিন্তু আরেকটু সামনে গেলেই দেখবেন যে রাস্তাটা এই দুইজন লোক ক্রস করার মতো জায়গা ক্রস করে দেবে।
এই গাছটি।
দর্শক, এই রাস্তাটা যে জায়গাটা দেখা যাচ্ছে, আমরা দেখছি যে এই যে পিলার, কিন্তু দীর্ঘদিন যাবৎ পরিকল্পিতভাবে এই 17 বছর আওয়ামী লীগ ক্ষমতা থাকায় আওয়ামী লীগের প্রভাব খাটিয়ে এই যে গাছগুলো লাগাইছে রাস্তায়, যার কারণে রাস্তা বন্ধ হয়ে গেছে। আসলে এখানে মোটামুটি একটা রিক্সা চলাচলের রাস্তা থাকার কথা, যেখানে কিনা 8-10টি গ্রামের মানুষ চলাচল করে, প্রায় আমরা যদি হিসেব করি প্রায় 25 থেকে 30 হাজার মানুষের যাতায়াত প্রতিদিন। তো সেখানে যদি আপনার এই হয় পরিস্থিতি, তাহলে মানুষের ভোগান্তির শেষ কোথায়?
আমি মানবাধিকার সাংবাদিক সংস্থা বাংলাদেশের সভাপতি হিসাবে আমি বলতে চাই, আমি এখানে আসলাম, ঘটনাস্থলে সাধারণ মানুষের কথাগুলো শুনলাম, জানলাম। হিউম্যান রাইটস লঙ্ঘন করে আবুল কাশেম এই এলাকায় জনচলাচল এবং যান চলাচলের রাস্তা প্রতিবন্ধকতা সৃষ্টি করছে এবং মিথ্যা মামলা মোকদ্দমে দিয়ে সাধারণ মানুষ, বৃদ্ধ আবাল বৃদ্ধ বনিতার নামে মামলা দিয়ে একের পর এক মামলা দিয়ে হয়রানি করছে। এগুলোর সাথে সাথে আরেকটা কথা আপনাদেরকে জানাতে চাই, আপনারা হয়তো অনেকেই জানেন যে এই আবুল কাশেম তার পিতা সুরত আলীকে হত্যা করেছিল, দীর্ঘদিন জেলে ছিল। এই ঘটনাটাও এই এলাকার সবাই জানেন। আসলে ঘটনা ঠিক না?
ঠিক।
এবং তার শ্বশুরকেও মারছে বলে কেউ কেউ জানাচ্ছেন। এইগুলোর একটা প্রতিকার দরকার। আমি প্রশাসনের কাছে, জেলা প্রশাসন এবং উপজেলা প্রশাসনের কাছে বিষয়টি খতিয়ে আবুল কাশেমের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য প্রার্থনা করছি।
যেটি দেখাতে চাইছিলাম যে এই যে রাস্তাটা আপনাদের উপরে বিবেচনা ছেড়ে দিলাম, এখান দিয়ে কোনো লাশ মারা গেলে সেখান দিয়ে ঢোকাতে কিংবা বাইর করতে পারবে কিনা সেটা প্রশ্ন। যদি কেউ অসুস্থ হয় এখান দিয়ে কেউ ঢোকাতে বাইর করতে পারবে কিনা সেটাও প্রশ্ন। কারো একটা চাউলের বস্তা কিংবা ব্যাগের বস্তা নিয়ে এদিক দিয়ে আসা যাওয়া করতে পারবে কিনা এটা প্রশ্ন রেখে গেলাম আপনাদের কাছে। আপনারা আসুন। এই যে দেখুন রাস্তাটার বেহাল দশা।
এটা হচ্ছে আরেক পর্যায়ে, এটা আরেক পর্যায়ে।
এই এসে গেছে মেইন রোড। এই মেইন রোড থেকে ঢুকতেই মেইন রোডের জায়গাটা নাই, একেবারে বন্ধ হয়ে গেল রাস্তা। আমি সংশ্লিষ্ট প্রশাসন এবং সংশ্লিষ্ট দায়িত্বশীল ব্যক্তি এবং এলাকায় যারা দায়িত্ববান ব্যক্তিরা আছেন, আমি তাদের কাছে আবেদন করব এই বিষয়টি একটু সরা করা।
কি এটা হচ্ছে আবুল কাশেম, তার বাড়ি হচ্ছে লোয়ারসর।
ওই যে ওই এই সমস্ত পিলার বয়সে দেখছেন নি?
হ্যাঁ
তার বাড়ি হচ্ছে লোয়ারসর। সে এখানে আমাদের বাড়িতে থাকে, যা গরজামাই, ঠিক আছে।
হ্যাঁ
এই রাস্তাটার ভিত্তিতে পিলার বয়সি, যাতে কোনো গাড়ি ঘোড়া ওইদিকে না যেতে পারে, ঠিক আছে।
হ্যাঁ,
আর মানুষের নাম মিথ্যা মিথ্যা মামলা দেয়, এটার প্রতিবাদ করার কারণে আমার জেডি সহ 6 জনের নামে মামলা দিছে, মিথ্যা মামলা, একদম মিথ্যা মামলা।
কি মামলা দিছে?
মামলা দিছে, আমরা তাদের নাকি মারধর করছি,
শিয়ার মামলা, শিয়ার।
তাদের ঘরে নাকি বলে আতাআতি করছি, এটা লয়ে গেছি, একদম সম্পূর্ণ মিথ্যা মামলা।
উনি কি আছে বাড়িতে?
হ্যাঁ, উনি
কত হাজার পরিবার চলাফেরা করে এই দিক দিয়ে? কত
এখানে বিভিন্ন রকম মানুষ লোয়ারচর, এরপর আন্দিফার, কাইকাচর মানুষ এদিক দিয়ে রাত্রেবেলা আসা যাওয়া করে, আবিদপুর সবাই দিক দিয়ে আসা যাওয়া করে। তো এটা কিন্তু ছিল না।
মানে 5-7 এলাকার মানুষ।
হ্যাঁ, অনেক এলাকার মানুষ, 5-7 এলাকার মানুষ এদিক দিয়ে আসা যাওয়া করে। গত রাত্রে একজন মানুষ এদিক দিয়ে মুরব্বী মানুষ রাত্রেবেলা যাইতে সময় উষ্টা খাওয়ার পরে ওনার নাকের সমস্যা হয়েছে, পরে আমরা দুইটা পানি টানি দিয়ে ওনারে ঠিক হয়েছে। পরে আমরা সামাজিকভাবে বৈশা আমরা এটা তুলছি, তোলার কারণেই আমাদের 6 জনের নামে মামলা দিছে, এবং কি আমার জেডি নাম আছে, জেডি কোনোদিনও কিছু করে না, ওনার নামে সব মামলা দিছে।
এখানেও ছিল, এখানেও ছিল।
এই পিলারগুলো কে উঠাইলো?
এই পিলারগুলো আমরা সামাজিকভাবে সবাই বসে তুলছি আর কি, কিন্তু ওনারা মানে না আমাদের কথা। আমরা চেয়ারম্যান নিয়ে বসছিলাম এখানে, চেয়ারম্যানের কথা অমান্য করছে তারা। এই খবরটা কিন্তু চেয়ারম্যানও জানে। ওনার বাড়ি হচ্ছে লোয়ারচর, লোয়ারচর থেকে আইসা এখানে থাকে, আমরা কোনো আপত্তি নেই। কিন্তু রাস্তার ভিতরে উনি বেড়া দিবে কেন, এটা আমরা প্রশাসনিকভাবে জানতে চাই আর কি বিষয়টা। আমরা একটা সুষ্ঠু সমাধান চাই যে ও বাড়ির ভিতরে এরকম কিছু করতে পারবে।
আপনি মুরব্বী মানুষ, আপনি বলেন তো আসলে ঘটনাটা কি?
ঘটনা কি, আমি কথা আমি বাড়িতে ধরে কাম ধরছি, আমি তো কাসমরে কইলাম যে এই জায়গার মধ্যে আমি বালুটি রাখিয়া আমি বাড়িতে নেই, আমার জায়গার মধ্যে বালু হারান যাইত না। তখন আমি এই পাথরের মধ্যে হারাইয়া তারপরে বালুটি নিছি।
এই রাস্তার পিলারগুলো এই যে প্রায় 2-3 হাজার পরিবার, 4-5টা গ্রামের লোকজন আসা যাওয়া করে, পিলারগুলো কেন বন্ধ করছে?
মসজিদ আছে, মাদ্রাসা আছে, হাফিজা মাদ্রাসা আছে,
এখানে এতিমখানা আছে, মসজিদ মাদ্রাসা আছে, মানুষ আসা যাওয়া করতে পারে না।
সারাক্ষণ সারা রাত মানুষ এটা আসা যাওয়া আছে, সারা রাত।
আপনি কি জানেন?
আপনারা কি জানেন আইনের মানুষ চলাচলের নতুন জমিও যদি কিনে মানুষ চলাচলের রাস্তা রাখিয়া পরে বাড়িঘর করা লাগে। তো এটা তো রাস্তা যে চলাচল, আপনারা যে রাস্তায় যেভাবে খুঁটি বসাইছেন এটা কি আইনত চলে?
কি হয় কাশেম সাহেব?
কাজটা করতে হলে কেন আমরা না পারলাম, কিন্তু আমরা তো
সবটি মামলা আমরা
কথা কি কত
কিছু না, যাদের বদলাম এনে উরকা তে আমরা বেড়া দিব কে, তে আমরা আক্রমণ করব কে?
এখানে কি ওনার এখানে
কোনো জায়গায় নাই, এরা জানে কিছু।
এই জায়গাটা ইয়া করতে পারবে কে জানেন? এই জায়গাটা করতে পারবে তারা।
ভাই, আমার ভাইয়ের একটা মেয়ে, আপন ভাই, ওনার মেয়ে বিয়ে দিছে, উনি এন গরজামাই আছে।
আচ্ছা,
এটা তো ওনার ঘর তো দেখলাম ভিতরে, এই জায়গা উনি কিসের জায়গা পাবে? রাস্তা কিসের জায়গা?
আমার ভাইয়ের অংশের অংশী আমার ভাতিজি একটা পায়, হ্যাঁ, এটা তো আমরাও মালিক আছে।
হ্যাঁ, ফান তো তিন অংশে ফান না?
হ্যাঁ, তিন অংশে, যে তিন ভাগের এক ভাগ আমরাও মালিক আছে। এটা এখানে একটা সামনে আবার একটা দরবার হয়েছিল, দরবার হয়েছিল তে ইন্ডিয়া কিছু জায়গা বিক্রি করছে ওই ফজলু মুন্সির ফুতের কাছে। কথা বুঝিনি, সাবেক চেয়ারম্যান দিয়া কিন্তু দাপট খাটাইছে, কথাটা বুঝিনি। তখন কইছি ঠিক আছে, মেয়ে তো মালিক আছে, তার সমিতিতে বেচলে আমাদের আবৃত্ত নাই, আমাদের অংশটা হিসাবটা কীভাবে করেন আগামী সপ্তাহে অর্ডার ছিল। সবাই বাড়িওয়ালারা সিগনেচার করছে, ইয়ানি দরবারটা বইছিল। বসার পরে এই ইয়ানেতে ফট করে যখন সিগনেচার করতে গেছে, ফজলু মুন্সির হুতে টান দিয়ে নিয়ে কাগজটা ভাইরাল এসে, কথাটা বুঝিনি, ওকে সত্যকারী কথাটা হলো ওই কবির মেম্বারের ভাই ওই ইয়ানে উপস্থিত ছিল, হ্যাঁ, নাসিরেও আসিল ইয়ান, বুঝলেননি? এই হাল অবস্থা। ব্যাপার হচ্ছে তারা আমাদের বাপ দাদার সম্পত্তি, আমরা চলতে পারতাম না, তারা চলবো। কোন ইতিহাসে দেখছেন এইভাবে রাস্তা হ্যাঁ,
অংশীদারে এই রাস্তা বন্ধ করে দিল?
আর এটা হলো বছরতে 6 ফিট রাস্তা আছে, এই মাথা এই মাথা সবগুলো এজ মালিক, পুরো এজ মালিক।
অংশীদার হইয়া। আচ্ছা, এই যে জায়গাটা, এখানে 2 শতক জায়গা আমার বাপ দাদার জায়গা, এইটার ভিতরেও আমি মালিক আছি। ওইটাও মনে করেন আমার বাপে প্রায় 19 খানি সম্পত্তির মতো রেখা মারা গেছে, কথা বুঝছেন? মারা যে গেছে। আমরা আবার বন্টক নামা বেড়াই হয়েছে বাইতের ভিতরে, ভাই বোন এবং সবারে মিললাম বন্টক নামা হয়েছে, কথাটা বুঝছেন? বন্টক নামা হইবার পরে আমার ভাই মারা গেছে অন্তত 7-8 বছর পরে, কথা বুঝেননি? মারা যাইবার পরে অঙ্কা বৃহ সম্পত্তি তো পাইছে, ইয়া না ইয়া বাসা করছে, কথা বুঝেনি? তার বাহার কিন্তু ইয়া এক শতক জায়গাও নেই।
না, সে তো শ্বশুর বাড়ি, শ্বশুর বাড়ি।
হ্যাঁ, শ্বশুর হয়েছে নাই, সে অংশী অংশী ইয়া এই ধরনের কার্যকলাপ করে। মনে করেন ওই রাখো, আমার বাড়ি হইলো এদিকে, ওই যে সামনে
আর সামনে তো গেলে মাথায় খারাপ হয়ে যাবে।
আচ্ছা, একটু একটু আইন মসজিদ দিকে আইন।
গেলে দেখবেন, হ্যাঁ মসজিদ হইলো এটা।
একটু।
কি করেছে?
রাস্তার মাঝে পিলার বসিয়ে দিয়েছে, একেবারে মাঝখানে লম্বা পিলার।
পিলার বসিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
কি কারণে পিলার বসিয়েছে?
পিলার বসাইছে হলো ওই আপনার এই রাস্তাটা হলো আদি যুগ থেকে এই রাস্তাটা দিয়ে লোকজন চলাফেরা করে। তো বেশ কিছুদিন আগে এখানে একজন উনি আওয়ামী লীগ করতেন এবং এটা হলো ওনার শ্বশুরবাড়ির মেয়ে, শ্বশুরবাড়ির ওনার স্ত্রীর অংশ, যদিও সেটা ভাগবাটোয়ারা হয়ে গেছে, ওনার কোনো অংশ নেই এই জায়গায়।
হুম।
এবং উনি বিভিন্ন সময় প্রভাব খাটিয়ে এই যে রাস্তা প্রতিবন্ধকতা সৃষ্টি করতেছেন এবং গত 2-3 দিন আগে ওইখানে এই পিলার গাড়িয়ে দিয়েছেন। আমি আইসা দেখলাম, আমি আপনাকে ভিডিওটা সেন্ড করব, একটু দেখেন, এবং ওখানে যারা স্থানীয় আছে আমি আপনাকে লোকেশন সহ সেন্ড করে দেবো, একটু দেখবেন।
ঠিক আছে, লোকেশনটা লিখে দেন আর একটা ভিডিও বা ছবি দেন।
ঠিক আছে।